Good morning my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সকাল থেকে। তো সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে রাখা হয়েছিল, সেটা বের করে ওভেনে গরম করা হয়েছে আর ডিম পোস্ট করে নেওয়া হয়েছে। বাবা আর আমার বর এরা রুটি আর ডিম পোস্ট খাবে, আর আমরা গরম ভাত আর তার সঙ্গে মুসুরের ডালের ভর্তা খাবো। তো ডাল সেদ্ধ হওয়ার সময় যে ফেনাটা উঠে সেটা আমি ফেলে দিই, আর ডালটা আমি সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর সরিষা তেলের মধ্যে ভালো করে ভেজে ডালের ভর্তাটা করে নিই। এভাবে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর শীতের সময় গরম ভাতের সঙ্গে ঘি আর যে কোনো ধরনের ভর্তা হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে বাজার নিয়ে এসেছে, সেই বাজারগুলো এখন আমি তুলে নেব। শীতের সময় কেন জানি কাঁচা সবজিটা দেখলে আমার খুব ভালো লাগে, কারণ একদম ফ্রেশ ফ্রেশ থাকে। তো ধনে পাতা নিয়ে এসেছে, তারপর এটা আমি শসা বললাম, কিন্তু আমার বর বলল শসা না, এটা কী যে বললো, ক্ষীরা মনে হয়, কি জানি। আর এই যে পেঁয়াজের পাতার কথা বলেছিলাম, তো পেঁয়াজের পাতার সাথে আবার ফুল, যেটাকে আমরা ফুলকা বলি, আর তার সঙ্গে পেঁয়াজ। বেগুনগুলো খেয়াল করেছেন কত ফ্রেশ, মনে হচ্ছে গাছ থেকে সবে মাত্রই তুলে নিয়ে আসলো। ফুলকপিটাও সেম। এদিকে দুটো পেঁপে নিয়ে এসেছে, পেঁপে দুটো মনে হলো সবে মাত্র গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে, এত আঠা। তো যাই হোক, এগুলো ধুয়ে তারপরে আমি রেখে দেবো শুকিয়ে গেলে। আর এদিকে টমেটো নিয়ে এসেছে, টমেটোগুলো আমি ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। টমেটো, শসা এগুলো দেখে মনে হচ্ছে এখনই আমি খাই। তো টমেটো, শসা, গাজর এগুলো আমার খুব পছন্দের। আর কাঁচামরিচগুলো দেখে মনে হচ্ছে যে ধুয়ে আস্ত কাঁচামরিচ এমনি চিপাই চিপাই খাই। আসলে সত্যি বলছি, এত ফ্রেশ ফ্রেশ সবজি, আর আমি সবজি পাগল, আমার সবজি কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর তার সঙ্গে নিয়ে এসেছে আলু। আমি নতুন আলু নিতে নিষেধ করেছি, বাট বলল যে নতুন আলু পুরনো আলু দুটোরই দাম নাকি সেম। তো যাই হোক, বাজারগুলো গুছিয়ে আমার মেয়ে এখন ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে।
আর এদিকে এই শুকনো বাজারগুলো কিন্তু গত রাতে নিয়ে এসেছে, তো রাত্রেবেলা আমি আর গুছিয়ে রাখিনি, তো এখন এগুলো গুছিয়ে রাখতেছি। তো শুকনো বাজার বলতে যেগুলো যেগুলো শেষ হয়ে গিয়েছিল, আর যেহেতু গত মাসে আমরা ছিলাম না, তো বেশ কিছু পরিমাণে বাজার শুকনো যেগুলো মাসের সেগুলো রয়ে গিয়েছে, যার কারণে যেগুলো ছিল না বাস সেগুলো আমি নিয়ে আসাইছি। তো চটপটি ডাল, ছোলা এগুলো আসলে শীতের সময় খেতে বেশি ভালো লাগে। আমার তো সব সময় চটপটি খেতে ভালো লাগে। তো আজকে ছোলা রান্না করব। ছোলা যতটুকু আগে ছিল ভিজিয়ে দেওয়া হয়েছে, নতুনটা ঢুকিয়ে নিয়েছি, চটপটির ডালও ঢুকিয়ে নিয়েছি। আর অলরেডি কিন্তু আমরা সকালে নাস্তাও করে নিয়েছি। আমার বর আর আমার ছেলে ওরা দুজনেই বের হয়ে গিয়েছে, একটু পরে আমার মেয়ে যাবে। তো আজকে আমি চটের বস্তা দিয়ে একটা জিনিস বানাবো, ওটাই একটু কেটে নিচ্ছি। তো কাটতে গিয়ে আমার এত বিরক্ত লেগেছে, কারণ কাঁচিটা দিয়ে ওরা কী যে করেছিল, কাঁচিটার একদম ধার চলে গিয়েছে। এদিকে আমার মেয়ে চলে গেল ইউনিভার্সিটিতে, আর আমি টেবিলের মধ্যে এই কাপড় বের করে নিয়েছি, পুরনো কাপড়। তো কি বানাবো এটা বানানোর পরে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আমার সঙ্গে যদি থাকেন তো এই জন্য রিকোয়েস্ট করব আমার সঙ্গে থাকবেন, ওকে। আর সেলাই মেশিনের এখানে আমি চলে আসছি, দেখেন একটু খেয়াল করেন, এরা আমাকে আজকে এত বিরক্ত করতেছে। কবুতরগুলো একদম সেলাই মেশিনটা আসলে আমার ছাদে উঠতে যে সিঁড়ির মিডিলে যে থাকে না, সেই জায়গায়, আর ছাদের উপরে ছাউনিতেই কিন্তু কবুতরগুলো থাকে। তারা আমাকে দেখেছে তো একদম নিচে নেমে এসেছে। আমি সেলাই করতেছি, ওরা মনে হচ্ছে যে আমার কোলে উঠবে এরকম। তো ওদেরকে এখানে খাবার দিয়েছি আর আমি সেলাই করে নিচ্ছি। তো সেলাই করতে করতে আমি আমার পছন্দের কিছু আপুর ব্লগ দেখতেছি আর কাজ করতেছি। আর কবুতরগুলোও আমার সঙ্গে ছিল, তাদের ডাক শুনতেছি, তারা শব্দ করেছে, কবুতরের সাউন্ড কিন্তু অনেক সুন্দর। তো এমন পর্যায়ে মনে হচ্ছে কি এরা একদম আমাদের বাসার ভিতরে যাবে, নিচে সিঁড়ি পর্যন্ত নেমে গিয়েছে। তো আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে, কারণ 12টা বেজে গিয়েছে, সময় 12টা, লেট হয়ে গিয়েছে ওদিকে কাজ করতে গিয়ে। আর এই পর্যায়ে এসে কিছু ফ্রিজের সবজি ছিল সেগুলো বের করে নিয়েছি, সিম, ফুলকপি, এগুলো গত 2 দিন আগেই নিয়ে এসেছিল। এখন এগুলো বের করে রান্না করব। আর কি বানিয়েছি সেটা এখন দেখাই। এই যে এটা আমি একটা ম্যাট বানিয়ে নিয়েছি রান্নাঘরে।
রুটি বানানোর সময় চপিং বোর্ডে কাটার সময় খুব স্লিপ কাটে, তো এই ম্যাটটা দিয়েই আমি কাটাকাটি করব, রুটি বানাবো, যার কারণে এটা বানিয়ে নিয়েছি। আর আচ্ছা, এখন একটু খেয়াল করেন, এটা গতকালকের ব্লগ। আমি বলেছিলাম এগুলো কি, অনেকে অ্যান্সার দিতে পেরেছে, অনেকে পারেনি। তো আমি বলে দিই, এগুলো হচ্ছে ন্যাপথলিন। তো আজকে আমি সেই সব আপুদের নাম নেব যারা কালকে আমার প্রশ্নের অ্যান্সার দিতে পেরেছিল। তো আমি এখন একটু সবজি কেটে নিচ্ছি আর তার সাথে সেই আপুদের নাম নেব। ওকে, তো নাম নেওয়ার আগে আমি আমার ইউটিউব ফ্যামিলির সকল আপু ভাইয়াদের জানাই অনেক অনেক ভালোবাসার শুভকামনা, যে তারা আমাকে এত ভালোবাসা দিয়েছে, তাদের লাইফের মূল্যবান সময় থেকে আমাকে সময় দিয়ে আমার ভিডিওগুলো দেখে যাচ্ছে আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছে। এজন্য আপু ভাইয়ারা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ বললে ছোট করা হবে, অনেক অনেক কৃতজ্ঞতা। এখন আমি যে আপুদের নাম নেব, আসলে এই আইডিয়াটা দিয়েছে আমার মেয়ে। আমার মেয়ে বলেছিল যে মা তুমি তো নাম নিতে পারো সেই সব আন্টিদের যারা তোমার প্রশ্নের অ্যান্সার দিয়েছে। তো হ্যাঁ, আমিও ভাবলাম যে আসলেই তো নাম নেওয়াটা ভালো হবে। তো এখন আমি নাম নিচ্ছি, যাতে যাদের নাম নিতে পারবো না সরি, তারা মন খারাপ করিয়েন না। তো যারা অ্যান্সার দিয়েছিল তাদের নাম নিচ্ছি। প্রথমত নামের উচ্চারণের ক্ষেত্রে যদি ভুল হয়ে থাকে এই জন্য সরি বলে নিচ্ছি। তো প্রথম যে আপুর নাম নেব আমি, পলিস ব্লগ থেকে পলি আপু, ব্লগস বাই হেলেন, হেলেন আপু, simple life style by Mariam, Mariam আপু, সাবিকুন নাহার মুক্তা, মুক্তা আপু, নাসিমা ক্রিয়েশন, নাসিমা আপু, পাপড়ি কিচেন থেকে পাপড়ি আপু, Rimi in Dubai, Indian mom, Rimi আপু, সায়ান সোয়ান ফ্যামিলি ব্লগ, লিরা কাবির আপু। এইসব আপুরা গতকালকের ভিডিওতে প্রশ্নের অ্যান্সার দিয়েছিল দেখে আমি নাম নিয়েছি। তার মানে এই না যে অন্য আপু ভাইয়ারা আমার ব্লগ ভালোভাবে দেখে না, সবাই খুব ভালোভাবে দেখে। তো আমার প্রশ্নের অ্যান্সার দিয়েছিল দেখে আমি আপুদের নাম নিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমি সিম ভাজি তুলে দিয়েছিলাম, আর আজকে রান্না কিন্তু সব প্রেশার কুকারে করে নিচ্ছি। তো সিমটা হয়ে গিয়েছে, এটা আমি ঢেলে নিচ্ছি। আর আজকে একটা কথা বলবো, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু আমরা যদি একটু অনেস্টলি একে অন্যকে সাপোর্ট করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা গ্রো করবে। এজন্য আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, যার ভিডিও দেখবেন প্লিজ একটু অনেস্টলিভাবেই দেখবেন, তাহলে আপনার চ্যানেলটাও কিন্তু খুব ভালোভাবে গ্রো করবে।
তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো আজকেও রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়েন, ওকে। আর এদিকে আজকে রোদ উঠেছে, গত দুদিন ধরে কিন্তু একদম ঘোলা ঘোলা আকাশ ছিল, সেভাবে রোদের মুখই দেখা যায়নি। আজকে আবার সূর্যকে দেখতে পাচ্ছি, তো খুব ভালো একটা ফিল হচ্ছে, বাট এটা জানি না কতক্ষণ থাকবে। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দিবেন তখনই যখন কিন্তু ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, প্লিজ আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে। এদিকে আমার ফুলকপির তরকারিটাও কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু প্রেশার কুকারে রান্না করতেছি এই জন্য সব তরকারি খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আমি মাঝে মাঝে এভাবেই প্রেশার কুকারেই রান্না করি, এতে গ্যাস বাঁচে, সময় বাঁচে, মানে দুটোই ঠিক। আর এদিকে কিন্তু মোবাইলেও চার্জ নাই, আমি চার্জ দিয়ে একটু একটু করে ভিডিও করেছি। আর এরই মধ্যে কিন্তু আমার ছেলে চলে এসেছে, যেটা আমি দেখাতে পারিনি। ও হাত মুখ ধুয়ে ওর খুব খিদা পেয়েছিল, তো ও বলতেছে মা ভাত খাবো, তো ওকে ভাত দিয়ে দিয়েছি। তো ও ড্রয়িং রুমে এসে বসে খাচ্ছে। তো দুপুরের রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট, বাট এই ছোলাটা বাকি আছে। তো ছোলাটা সেদ্ধ দিয়ে আমি কিন্তু চলে গিয়েছিলাম ঘর ঝাড় দেওয়ার জন্য। ইতিমধ্যে কিন্তু আমি বাবাকেও খাবার দিয়ে দিয়েছি। তো দুপুরের আলহামদুলিল্লাহ আমরাও খাবার খেয়েছি। এটা দুপুরের খাওয়ার পর আমি ছোলাটা একটু রান্না করে নিচ্ছি, কারণ এটা বিকেলের নাস্তার জন্য। তো নর্মালি ছোলা ভুনা যেভাবে আমি করি সেভাবেই করা। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমি একবার সরি বলতে চাচ্ছি, কারণ আজকে যেই যেই আপুদের নাম নিয়েছি তারা তো আমাকে সাপোর্ট করে, এর বাইরেও কিন্তু অনেক আপু আমাকে অনেক ভালোভাবে সাপোর্ট করে। তাদের নাম নেইনি দেখে হয়তো বা তাদের খারাপ লাগতে পারে, এই জন্য সরি। তো আজকের ব্লগ এ পর্যন্ত।